প্রিয় বন্ধুগণ, আপনারা আজকে তিনটা বকনা দেখবেন। এই বকনাগুলা বাংলাদেশে ৭০ লিটার এসিআই কোম্পানির যে হাই মেরিটের বীজ ছিল, এই বকনাগুলোই সেই বকনা। শুধু দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশের শ্রেষ্ঠ গরু যেটা ৭০ লিটার দুধের কথা আপনারা শুনছিলেন এসিআই কোম্পানির, সেই গাভীর বকনা হচ্ছে এটা। তো এটার দাম আবার মনে করেন যে একবারে অন্যরকম ভাই, যেটা বলতে গেলেও নিজের কাছেও খারাপ লাগে, যে কিনবে এগুলা না জানে সেও কেউ যেন না কিনেন, তাইলে হয়তো মনে করেন যে পরিবার আপনার মেনে নিবে না। এটা ৭০ লিটার দুধের গাভীর বকনা। আমি একটু ওই পাশে দেখাই। তো দর্শক যারা চিনবেন তারাই কিনবেন, বাজেট আছে কমেন্ট করেন না ভাই, আমি অনেক দূরে আসছি ভাই। এটার জাত পরিস্থিতি সব কিছু আমি আপনাদের দেখাচ্ছি। তো দর্শক, এটা এর বাবার নাম হচ্ছে অস্কার। আপনারা অনলাইনে সার্চ দিবেন এসে এই কোম্পানির ইম্পোর্টের। তো এই বীজটা আমাদের এখানে একজন মেম্বার আছেন, তো এই মেম্বার আমার বুদ্ধিতেই দিছিল। উনি বিক্রি করে উনি বিক্রি করছে একটা মাত্র কারণে, ওনার মেয়ের বিয়ের একটা বাইক দিবে। অনেকগুলা গরু বিক্রি করছে, আমার কাছে অনেক গরু পাবেন আপনারা, সমস্যা নেই। তো বিষয় হচ্ছে যে ভাই, এগুলো এইটার আসলে ভেবে বর্ণনা দেওয়ার কিছু থাকে না। কানগুলা খাড়ো থাকে, চোখ একবার অনেক বড় বড় থাকে, এই যে দেখেন এখানে গর্ত থাকে, এখানে টিকলি থাকে, হ্যাঁ, মাথার শেপটা ছোট হয়, গলকম্বলবিহীন। তারপরে এই পাশে নিয়ে যান, একটু ক্যামেরাটা দেখাই। দর্শক, শুরুতেই কিন্তু আমি একটা কথা বলছি যে আসলে এই গরুর কিন্তু বিবরণ এত দেওয়া লাগে না। তারপরে যারা চিনবে এটা থাকবেও কিনা আমি জানি না, অল্প সময় সেল হয়ে যাবে। এইখানকার যে এলবো আছে, এইখানে একটা এলবো আছে, এটা দুটার একটা ভালো একটা ডিস্টেন্স আছে, যেটা আমাদের বাংলাদেশে ২৫ লিটার গাভীর ডিস্টেন্স থাকে, সেটা এই ৭ মাসের বাচ্চার মধ্যে এই ডিস্টেন্স। তাইলে এটা যখন প্রেগনেন্ট হয়ে বাচ্চা হবে তাহলে তার ডিস্টেন্সটা আরো কতটুকু হবে। এই জন্যই বলা হয় এটা ৭০ লিটার দুধের গাভী, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। আবার এইখানকার এলবো থেকে এই এলবো স্পেসটা থাকে, এই যে লেসের গোড়া মোটা একবার চিকন হয়ে এই পর্যন্ত আসে, এর নিচে কোনোদিন আর নামবে না। ওটা যেটা বড় হয়েছে বা ওটা একটু ঝুলে থাকে এরকম। এবং আরেকটু ক্যামেরাটা নিয়ে আসেন, যেটা বলছিলাম যে এই চামড়া স্কিন একবারেই খুবই পাতলা থাকে। আর ক্যামেরাটা বলি কি আসলে এখানে ওইভাবে দেখা যাচ্ছে না, মানে কালো তো। এই যে তারপর দেখেন, এই যে আমার এখানে একটু দেখেন, এখানে একটা হাড় আছে, এই যে ছাকনির হাড়, এই যে পাঁজরের হাড় বলা হয়, ছাকনির হাড় কেউ বলে, কেউ পাঁজরের হাড় বলে। এখানে ডিস্টেন্স আছে একবারে 2 আঙ্গুল।
এই যে একটা হাড়, এই যে এইখানে একটা হাড়, এখানে 2 আঙ্গুল, এই একটা হাড় মনে করেন যে এই একটা হাড়, এখানে 2 আঙ্গুল, অর্থাৎ পাঁজরের এই তিনটা হাড় সুস্পষ্ট দেখা যাবে, সেখানে 2 আঙ্গুল পরিমাণ গ্যাপ থাকবে এবং গরুটা খুবই শান্ত স্বভাবের হবে। এই যে বডি স্ট্রাকচার, অর্থাৎ তার একটা ফিগার, এটা কিন্তু এখনই প্রকাশ পেয়েছে।
ইয়েস।
তো আমার এটা সম্পর্কে ধারণা নাই যে প্রথম সে বাচ্চা দেওয়ার পরে দুধ কত লিটার হবে। আরেকটা কথা বলি, আর এই সিমেন্টগুলো এসিআই কোম্পানির যেসব এআই কর্মী দিছে তারা খুব হাই মেরিট গাভীকে দিছে, অর্থাৎ যে গরু 28 থেকে 30 লিটার দুধ হয়েছে এরকম, 25 লিটারের নিচে কোনো গাভীকে এই বীজগুলো দেয় না।
হুম।
মাটা 40-41 লিটার পর্যন্ত দুধ দিছে এবং ওই গরুটা ছিল ইন্ডিয়ান আর কি। আপনারা জানেন যে আমার কিন্তু একবার বর্ডারের পাশের থেকেই এই গরুগুলা কালেকশন করা। এটা বাংলাদেশে উৎপাদিত বাচ্চা, এর মা হচ্ছে আপনার বাইরে। তো বিষয় হচ্ছে যে এই বাচ্চাটা একটু দূরে যান তো ভাই, আপনারা একটু ক্যামেরাটা নিয়ে ওই দিক দূরে যান, দূরে যান, একটু গরুর ইয়ে দেখেন কত উঁচা লম্বা। ও আরেকটা এই যে শিংগুলো একবারে খুব মোলায়েম থাকে, একটু আরো দূরে যান। আপনারা আমাদের যে এই গরুটা আছে এর পাটা সবকিছু দূর থেকে একটু ধারণা নেন। আচ্ছা, এখন আমি বলি আপনাদের, বাচ্চা কিন্তু ছোট ভাই, 7 মাস হয়তো অনেক লম্বা চূড়া হাতে পায় আর কি, এটা আপনারা দেখতেছেন যতটুকু ততটুকু ভাই আমি মোবাইল দিয়ে ভিডিও। তো এই গরুটা ভাই কোনো দাম দর চলবে না, এই গরুর দামে 1,20,000 টাকা একদম। এবং ভাড়ার যে দামটা আছে এটাও আমি ভাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই ভাড়াটা আমি দিতে পারবো না। তাহলে 1,20,000 টাকা এই বাচ্চাটার দাম। ইতিহাস মিতিহাস আমি ওইভাবে বলতে পারবো না, এই বাচ্চা দেওয়ার পরে কয় লিটার দুধ হবে এ পর্যন্ত কোনো দিছে কিনা আমি জানি না। তবে এটাই প্রথম ব্যাচ, সারা বাংলাদেশে বীজ দিছে, কিন্তু এটা হচ্ছে প্রথম ব্যাচের বাচ্চা, যেটা আমার ধারণা আর কি। তো জায়গাটা নিয়ে যান। আর এলে এটার দুধের আড়ারগুলো অনেক মোটা, ওলানটা অনেক বড় সড়ো। বাচ্চাটা নিয়ে যান। যাক দেখেন কীরকম একটা বাচ্চা বন্ধু, 7 মাসের, এ অনেক বড় হয়। এর পেটের থেকে যখন ষাঁড় বাছুর হবে তখন ওই বাছুরগুলো মিনিমাম আপনার 1400 কেজি থেকে 1500-1700 কেজি পর্যন্ত ওয়েট গেইন করে। অনেক বড়। এই যে আমি একবারে দেখেন এই যে পিছিয়ে যাচ্ছি, আপনারা দেখার সুবিধার্থে দেখেন, অনেক লম্বা ছিল, অনেক বড় হয় ভাই, এটা অনেক বড় গরু।
শুধু দর্শক, এটা ওই অস্কারেরই বাচ্চা, এটা কালারটা আলাদা রকম আসছে, এটা অনেক বড়, এটাকেও বীজ দিছে। দেন এ দাঁড়াইছে কেমন, এই ওদিক যাও, উপরে উঠ বেড়ান না, নিচে নাম। এই এর উলান পালানো নেমে গেছে প্রায়, যেন অনেক ডিস্টেন্সের। দেন এগুলা অ্যালেক্সের বাচ্চাগুলার কোয়ালিটি আলাদা। এর এই যে থিকনেসটা দেখেন, হেভি ব্রিডের একটি, এই আর লেস, তারপর ওর চাহনিটা দেখেন। আমি একটু দূরেই চলে যাই, দেখছেন না? থাক থাক থাক, ব্যথা হবে বাবার। আচ্ছা দাও, উঠাই দাও নাহলে। দেখছেন এর ঘাড়গুলা কেমন, এই 70 লিটার দুধের মেরিটের বাচ্চার কোয়ালিটিগুলোই কেমন যেন আলাদা। ওটা ভয় পায়, ওই যে দোলনা দেখছে তো। তো দর্শক, এগুলো সম্পর্কে আসলে আমার বলার ওইভাবে কিছু নাই, আর ভিডিও বড় হয়ে যায়, ভিডিও বড় হইলে আপনারা বিরক্ত হন। তো ভয় পায় না, ওটাই উঠবা তুমি তোমার বাচ্চা হইলে, বুঝছো? তো বিষয় হচ্ছে যে আসলে এগুলা তো কখনো বের হয় না এই ঘর থেকে। আজকের ভিডিওর তিনটা বাচ্চা আমাদের এই মেম্বার সাহেব, এটাও অ্যালেক্সের বাচ্চা, চোখ অনেক বড় বড়, কপাল প্রশস্ত, কান ছোট। এরা ওই যে ওই ডাক্তার ভাইকে দেখে ভয় পাইতেছে। তো যাই হোক, গরু কিন্তু খুব শান্ত স্বভাবের। একটু ওনাকে দেখান, ওই যে ওনাকে দেখে ভয় পাইতেছে যে কিরে ইনজেকশন দিতে আসবে কিনা। তো যাই হোক, এই ক্যামেরাটা এদিক নিয়ে আসেন। আচ্ছা আমি দেখাই দেখাই দেখাই। এই প্লেসের স্ট্রিপটা দেখেন কিরকম, এখানকার অ্যালবো এখানকার অ্যালবো দেখেন, এখন কত বড় এই অ্যালবো আর এই অ্যালবো দেখেন, অনেক ভালো মানের, গলকম্বলবিহীন, কান ছোট, চোখ এত বড়, কপাল প্রশস্ত, শিং ব্যান্ডিং, গলকম্বলবিহীন, রসুলের চুচার মতো, উলানের স্ট্রিপটা খুব ভালো। তো দর্শক, এর যে উলানের শেপগুলো হয় খুব ভালো মানের। আর বিষয়টা হচ্ছে যে কোনো ভাই যদি আমাদের কাছ থেকে তিনটা বকনা নেন, তাইলেই কিন্তু আমি গাড়ি ভাড়া আপনার ফ্রি দিব, তাছাড়া দেবো না। ও খাইতে দিছিস ওই জায়গায়, এই জন্য তো গরু খালি ওই ছটপট করে ওই পাশে যাইতে চায়। দর্শক, গরু এখানে ঘাস খাইতেছে, ও এখানে যাবে। যাই হোক, এই বাছুরটার দাম একটু বেশি, 1,35,000 টাকা, 1.5 মাস হয় বীজ দিছে। কিন্তু আপনার এটাও কিন্তু শিওর না আর কি ভাই, এখানে শিওরের কোনো অপশন নাই। প্রথমেটা হচ্ছে 7 মাস বয়স, 14 মাসে হিটে আসে গরুগুলার ইয়া ভালো খুব। আর ওইটার দাম বলছিলাম 1,20,000 একদম, এটা 1,35,000 টাকা দাম একদম। তো ঠিক আছে, নিয়ে যাও। আর হয়তো ভাবতেছেন যে শিংগুলো ব্যান্ডিং কি ওর দাঁত মাত হয়েছে নাকি, ভাই এগুলা দুধের দাঁত, এগুলা বাচ্চা দেওয়ার পরে দাঁত দেয়, এগুলো অনেক উঁচা লম্বা জাতের ব্রিডের গরু, নিয়ে যায়।
দেখেন ওর চাহনিটা দেখেন, হেভি শেপের। এটা জার্সির পেট থেকে হয়েছে, তো এটার দুধ কন্ডিশন আরো ভালো হবেন। এটা ইন্ডিয়ান একটা জার্সি ছিল, সেই জার্সির পেট থেকে এটা হয়েছে। খুবই ভালো মানের উলান পালান স্টেট। দর্শক, এটা ওই মেম্বার সাহেবের বাচ্চা, এটা হচ্ছে আপনার অস্কার, এটা হচ্ছে আপনার অ্যালেক্স, অ্যালেক্স। এটা আরো লম্বুচূড়া, এটা সবচেয়ে বড় হচ্ছে এটাই আমাদের। এটার হাইটটা কিন্তু আমাদের সবচেয়ে বেশি ভাই, ডাক্তার ভাই। তো বিষয়টা হচ্ছে যে এগুলা আসলে কত আর বর্ণনা দেয়, যেগুলা ভালো ব্রিডের গরু ওগুলা লেজ এই যে আপনার এইরকমই থাকে ভাই, এগুলা কাটেন আর ছাটেন যাই কর না কেন, এদের যে উলান পালান দেন এগুলা অন্যরকম একটা কোয়ালিটির ভাই গরু। এর এলবোগুলো দেখেন, এদের গলায় কম্বল থাকে না, এরা যখন দাঁড়ায় মনে করেন যে একবার পর্বতের মতো স্ট্রেট হয়ে দাঁড়ায়। তো যাই হোক, এগুলা ওই যে ইঞ্চি ইঞ্চি মাপবেন, দেখবেন যে সবসময় এগুলি এই গরুগুলার একটাই কোয়ালিটি, কোনো ভেজাল নাই, মানে ভেজাল নাই। আমি শুরুতেও কিন্তু একটা কথাই বলছি ভাই, যে আদতেও এরা কত লিটার দুধ দেবে এটা আমি জানি না, তবে একটা কথা বলছি যে 25 লিটার থেকে 40 লিটার পর্যন্ত গাভীর মধ্যে এই বীজগুলো দেওয়া আছে। আর আমার যেটা বললাম যে মানে আপনার মেম্বার সাহেবের মেয়ের বিয়ে, যেটা বললাম যে ভিডিওর শুরুতে যে মেম্বার সাহেবের মেয়ের বিয়ের কারণে এই ভালো ভালো জিনিসগুলো ছেড়ে দিছে। এটা কিন্তু আপনার অ্যালেক্সের বাচ্চা, আপনারা ওই ভিডিও দেখেন তাইলে বুঝবেন কিছু তারতম্য হয় চেঞ্জিং, কিন্তু মান তো আর চেঞ্জিং হয় না ভাই। তিনটা গো বাছুরেরই মাগুলা হচ্ছে খুবই হাইব্রিড, হচ্ছে ইন্ডিয়ার পাশেই। উনি প্রত্যেকটা গরুই খুব হাই কোয়ালিটি ভালো। এর আগেও আমি দুইটা গাভী নিয়ে আসছিলাম, ওগুলো বিক্রি করছি আপনার ঢাকার বড় ফার্মে। তো এদের দাঁড়ানোর স্টাইল আলাদা, এদের স্টেটটা বেটার, এদের এই এলবোগুলো অনেক প্রশস্ত থাকে, এখান থেকে এটা অনেক প্রশস্ত থাকে, চওড়া থাকে, অনেক উঁচা লম্বা হয় এই জাতটা। এর লেজটা এখানকার একবার উপরে থাকে, হ্যাঁ, গলকম্বল বিহীন থাকেন, রসুনের মতো চামড়া থাকেন, কান ছোট থাকে, তারপর আপনার চোখ অনেক বড় থাকে, কপাল প্রশস্ত থাকে, শিংটা একটু বাঁকানো থাকে। আর এগুলা বলতেছি না ভাই। আর রগগুলা মনে করেন যে সুস্পষ্ট দেখা যায়, এই দেন পাইপের মতো রগ নিয়ে আসেন কেন দেখাই, নিয়ে আসেন। এই যে দেখেন এইখান থেকে শুরু হয়েছে, এই যে পাইপের মতো এই দিক দিয়ে আসছে, এদিকে এই দিক গেছে, আবার এই দিক আসছে, এই দিক আসছে, আবার এই পর্যন্ত আসছে। এখন বিষয়টা হচ্ছে যে মানে অধিক দুধের গরুর যে লক্ষণগুলো আছে, এ একেবারে বহিঃপ্রকাশ ভাই। তা যাই হোক, এইটা নিলেও কিন্তু আপনার ওই একই দাম পড়বে 1,20,000। শুধু 2 নম্বর গরুটা 1,35,000, এক নম্বরটা 1,20,000, শেষেরটাও 1,20,000, আর মাঝখানেরটা ওটা আপনার বীজ দেওয়া আছে 1.5 মাসের, এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, ওই অবস্থায় নিতে হবে 1,35,000 ভাই। ওটা শুধু বীজ দিয়েছে, আর এই দুটা আসবে, এটা আসবে ইনশাল্লাহ 2-4, ওটা মনে করেন যে 7 মাস পালা লাগবে, এটা আর 4 মাস পাললে ইনশাল্লাহ এটা আসবে। এটা অনেক বড়। তো ঠিক আছে, আমার বাসা হচ্ছে উত্তরবঙ্গর রংপুর ডিস্ট্রিক্ট নীলফামারী জেলার জলঢাকা থানায় আসলে মানে একবার সমস্ত প্রকার গাড়ির হেড মাথা হচ্ছে আমাদের এইখানে। ওইখানে আসলে আমার ম্যানেজার যে আপনাদের নিয়ে আসবে। আর বকনা গরুর তো এখানে যাচাই বাছাই কিছু থাকে না, সরি, আসলে আসবেন সমস্যা নাই। আর আমরা বাকিতে লেনদেন করি না, কারণ আপনাদের একটা কথা বলছি যে আমার এই বিজনেসটা 5 জন পার্টনার, সবাই 5 লাখ করে 25 লাখ টাকা দিছে, আমারই কম। তো দেখা গেছে এখান থেকে একটা 2 পয়সা রয়্যালিটি ভাই, এখানে যে আহামরি ভাই এক দামে গরু কিনলে আপনারা জিতবেন ভাই। আমি 3টা গরুতে আপনার 10,000 টাকা লাভ ছাড়া কি আমি বেচবো বলেন? যখন আপনি একটা গরু ভেঙে নেবেন তখন তার আমি 5,000 কম দিতে পারবো না। এখন 3টা গরু যদি কেউ নেয়, গাড়ি ভাড়া তার আমি ফ্রি করে দিব, সেখানে হয়তো আমার 5,000 টাকা টিকবে, সমস্যা নেই। কিন্তু একটা গরু যখন নেবেন বলবেন যে ভাই আমাকে গাড়ি ভাড়া দেন, তখন তো ভেজাল ভাই। আমরা তো এগুলা গরু বলতে কি নর্মাল বাছুরগুলোই আপনার অনলাইনে বিক্রি করতেছে, এগুলা দেখা গেছে যে 1.5 লাখ, 1,80,000, আবার নাবালক বাচ্চা 3 মাসের, সেটা তো আপনারা 75 দিয়ে কিনেন। এগুলা ব্রেন কখনো খাটান যে শফিক ভাই আপনাদের ভালো চায়, যার কারণে এরকম মালগুলো আনে। এখন ব্যবসায় কোথায় ধরা খাইছেন, এখন ব্যবসায় কোথায় ধরা খাইছেন, এখন সেই জিনিসগুলো নিয়ে যদি মনে করেন যে একজন ভালো মানুষের মধ্যে উঠাই দেন, তাইলে ভাই আর ব্যবসায়িক মন মানসিকতা থাকে না। আর সবচেয়ে বড় কথা, গরুর লাইনে ভাই বাটপাড়ের ভাত বেশি, বুঝছেন? এগুলার ইতিহাস আর 14 গোষ্ঠী আর বাপ মাও যা আছে আমার সাথে আসবেন, আর 14 গোষ্ঠী আমি দেখাই দিব ভাই। একজনের মাও নাই, খালি ওই যে প্রথমের যে বাচ্চাটা দেখছেন ওর মাওটা নাই, ওর মাওটা একজন পুলিশ অফিসারকে দিয়েছি, 3,25,000 টাকা নিছে উনি, বুঝছেন? দ্বিতীয় বিয়ানের বাচ্চা ছাড়া নিছে। এই বাচ্চাগুলো আমার কাছে আগে বিক্রি করছিল, পরে ওই গরু দেখে মনে করেন যে উনি অন্যরকম ব্যাপার। আমাদের বগুড়ার, নাম বলবো না, ওই আর কি এমনিতেই যে মনে করেন যে 1 লাখ টাকার ছাগলে হাজার বাগান খাইছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই নিয়ে যাও, যাও ঘরে নিয়ে যাও।
আরে বাবা, তোমার গরু তো এমনি ভালো জিনিস আসে না, তুমি একটা ডাক্তার হইয়া খামারি করতেছো।
হ্যাঁ, এটা একটা ইম্পর্টেন্ট কথা, আমি একটা কথা বলি যে আমার এখানেও কিন্তু গরু অনেকগুলা কিনছে মানুষ, ওই প্রবাসী ভাইরা আরো অনেক ভাইরা টাকা পয়সা দিয়ে দিছে, তাদের দিয়ে দিব কালকে ইনশাল্লাহ, বৃষ্টি ছিল। তো একটা গরু আমি শফিকের একটু দূর থেকে দেখেন তো গরুগুলো খারাপ আছে, আমি শফিকের লাইফে কোনো ইতিহাসে গড়া নাই যে একটা রিজেক্ট মাল বেচছি। আমি দাম 2 টাকা বেশি নেবো বইলে নেবো, আর বইলা বলতে মানে যাতে দিবেন টাকা, এটা কি আমি বানাইছি এটা ভাই? আপনারা অ্যালেক্স আর অস্কার এরিয়াগুলো আপনারা দেখেন, কাহিনীগুলো দেখেন, এগুলা অনেক খুব হাই মেরিট হাইব্রিডের গরু এগুলা চেন।
অনেকজন জানেই না।
আর বকনা নিয়ে আপনি লাভ করতে পারবেন কেন আমি বলি, কারণ এর একটা গাভী কিনতে গেলে আপনার প্রায় 5-6 লাখ টাকা পড়ে যাবে। আপনি বকনা এই দামে একটু লালন পালন করেন, আপনাদের মতো খাবার টাবার দিয়া ভালো কিছু করবেন ভাই, এটা আমি জানি ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।